হয়ে গেছে। যখন কাটবে এই কষটা তুললে, হ্যাঁ
হবে
এই চিকেটা
হ্যাঁ ওইটা কেটে যাবে।
লাইভ বানাবো হয়ে গেছে।
হ্যাঁ
হাই গাইস,
একটু হাই গাইস করে দে।
কোথায়?
এই আমার এখানে বল হাই গাইস বল, যারা একটু কমেন্ট করো,
হাই গাইস, হ্যাঁ
বউ বউ ওখানটায় গেছে।
যারা আছে একটু কমেন্ট করো।
যারা আছো তারা কমেন্ট করো, লাইক করো।
শুধু দেখলে শুধু দেখলে হবে?
না শুধু দেখলে হবে।
আয় বোন, এ পাড়ায় বসে আয়। আয়।
এই যে তুমি নামতেছো না কেন?
Hi guys,
এটা
<laughs>
হ্যাঁ চালু করে দিয়েছি।
যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট
কমেন্ট
টাওয়ার নেই টোটালি,
শেয়ার করে দিও।
বল সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও
তাড়াতাড়ি করো।
ওখানে কোনো টাওয়ার নেই এখানটায়, ফোর জি ফোর জি কিচ্ছু নেই।
সবাই, বলো।
উঠে আসো।
ওই ব্যাগে এটা নিয়ে শুভ্র দাদা বলে দাও, শুভ্র দাদা বলে দাও, শুভ্র দাদা চলে যাচ্ছি।
আমরা জন্মদিন বাড়ি এসে কবজি ডুবিয়ে খাচ্ছি এখানে।
এসো না এখানটায় মাম্মা কই রে?
দাদুদের দাদুদের বল, এই দাদুদের বলো।
দেখো একটা ভাইপো আসছে আমাদের, দেখো গাইস,
এসো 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 এসো, এই দেখো কই গো, এসো, এই
চলে যাচ্ছি, টাটা। ঠিক আছে বলে
দেখো
দেখো এটা আমাদের
অবশ্যই টাটা।
আমাদের ভাইপোটা কি
পুচকো।
এই দাদু কি বলছে?
সুন্দর,
এই সমালো
দেখো শুধু।
কমে
হ্যাঁ
ও সোনাই কই রে?
যখন বন্ধ করবে এটাও টিপলে হবে।
দেখি।
তো লাইভ করতে করতে তবে আসবে।
হুম
শুধু দেখলে হবে না, কমেন্টও করতে হবে, লাইকও করতে হবে।
কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। এ ওর হেসে গেছে। সোনাই হ্যাঁ বলো, জামাইটা খেতে গিয়েছে।
চলো কোথায়?
তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, তুমি দেখছো। সোনা একটু হাই বলে দাও, একটু হাই বলো, একটু হাই বলো, একটু বলো হাই। তাড়াতাড়ি কমেন্ট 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 করো, কমেন্ট করো, লাইক করো। সব শুধু দেখেই যাচ্ছ,
কমেন্টও করতে হবে তো, যদি না করো তাহলে কি হবে?
তাড়াতাড়ি কমেন্ট করো।
তাড়াতাড়ি করো।
কি করে হবে, কি করে হবে, কি করে হবে, কি করে হবে, কি করে হবে?
এটা আমাদের তো সোনাই।
আমাদের আর একটা সোনাইকে দেখাবো,
এই দেখো আমাদের পুচকো।
এই আর একটা সোনাই।
নামো।
ওই খোঁচা ওই খোঁচা ওই ওই খোঁচা ওই খোঁচা ওই খোঁচা ওই খোঁচা খোঁচা খোঁচা
খুব স্ট্রং। দা
দেখো আমাদের কচি ঘেঁচাটা কি করে নাচছে, নাচাচ্ছে।
খোঁচা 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 খোঁচা। হুম
তাকাও।
দেখো,
দেখো নুনুকে দেখো।
এর নাম হলো অভ্র হালদার।
অভ্র
খালদার
হালদার।
দেখো
খালদার। এই এই
কমেন্ট করো, কমেন্ট কমেন্ট লাইক।
বার্থডে
শুধু
বেলুনটা গায়ে দিয়ে
বয়
দেখলে তো হবে
রেখে একটু একটু দে।
কোথায়?
না,
ওই দেখ না দেখ না দিচ্ছি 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 একটু দিচ্ছি
বার্থডে বয়টা কোথায়?
কমেন্টটা করো। ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে দে, একটু ভাইয়ের কাছে দে।
না
আমি তোর সাপের বেলুনটা দিল কই কই এত বেলুনটা আমি ফাইটে দেবো দেখ,
তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো।
ফাইটে দেবো।
আর শুনবো।
কেন হাতে কি হয়েছে? কারেন্ট মেরেছে।
কি করলি? কার মেরেছে? Like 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 like.
like করো।
খোঁচা হয়ে মনে করলো খাবে, পাঁচ ভাই ধরেছি মনে করে যা খাবে।
হুম, খাওয়ানোর জন্য শোয়ালেই কাঁদে,
ও বাবা চোখ দিয়ে আমরা তুই ঘুমাবি নি? দশটা বাজে তো, এই দশটা, এই তুই দশটা বাজে তো তুই ঘুমাবি না?
সারাটা জেগে থাকে।
তুই ঘুমাবি
তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো,
তুই ঘুমাবি না? তুই ঘুমাবি তুই ঘুমাবি না?
দেখো বার্থডে বয়ের দিদি এইটা।
তুই ঘুমাবি না?
কমেন্ট করো, লাইক করো তাড়াতাড়ি।
তুই ঘুমাবি না?
আর আমাদের বার্থডে বয় আসলে আপনাদের দেখাবো।
শুধু দেখলে হবে না তো, শুধু তো দেখলে হবে না।
এখন বার্থডে বয় খাচ্ছে।
এই পড়ে যাবে।
এইবারে এই ওরা খাচ্ছে, এইবারে গিয়ে আর খাওয়াটা দেখা।
চলো আমি দেখাচ্ছি, চলো।
এই না,
আমার ঘাঁচা। চলো দেখাবো, চলো।
বাবা চোখ দিল।
পিঠে ভোলা নেই।
আমি বলি তার
কি বলতিস পিঠে?
তুই ভাবলি কি?
আপনারা কেমন আছেন?
হুম,
এই
আমরা সকলে ভালো আছি।
গবলে বাবা
রে দীপা এ কষি দেবা ধর
কমেন্ট করো, কমেন্ট করো, ঝপঝপ কমেন্ট করো, লাইক করো।
আমাদের লাইভে আসো,
শুধু দেখছো না, দেখো দেখো,
এই আমার কাছে আমার কাছে দে না।
তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, লাইক
রাগ করলো না, খাওয়া রেডি করতে
তাড়াতাড়ি করো,
করো, লাইক করো।
হবে, একদম
কমেন্ট
হ্যাঁ
নয়।
করো।
মেয়েই তো
দেখো বার্থডে বয় দিদি কি বাজে, বাচ্চা ছেলেকে কাঁদাচ্ছে।
চুপ।
আমার এখানে দেখ সারাক্ষণ নেই।
তাড়াতাড়ি ঝপঝপ কমেন্ট করো, লাইক করো।
চলে এসো তো বাবুসানা।
বার্থডে বয় হয়েছে কিনা দেখে আস।
না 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 না, তুমি ভালো ছেলে, ভালো ছেলে, একটু বসো একটু বসো একটু বসো।
হাই গাইস, তাড়াতাড়ি কমেন্ট কমেন্ট কমেন্ট, ঝপঝপ কমেন্ট করো।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছে রে, একটু বসে পড়েছে, একটু বসে পড়েছে।
দেখবে,
পা দুটো দেখবো না নক্কি ঠাকুর,
ও দেখতে পাবে,
দেখবে,
নক্কি ঠাকুর, পা দুটো দেখো না নক্কি ঠাকুর,
দেখুক, বেশি করে দেখ।
বেশি করে দেখুক, বেশি করে দেখুক।
নক্কি ঠাকুর, নক্কি ঠাকুর, নক্কি ঠাকুর।
এ মুখ বাজিয়ে গেছে।
দাদারা
এই মগ বসে গেছে, দেখেছো মুছে দি মুছে দি, দেখেছো মুছে দি।
বে বে
তাই তাই তাই
কবে দেখতে পাবো তার ঠিক নেই।
এ বাবা
কেন আজকেই দেখতে পাবে,
মামার বাড়ি যাই, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চর নাই।
আজকের কি কাল দেখতে পাবে। উফ দাঁড়া না, ভালো লাগছে না, চুল ফুল নরম করি না। তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো।
তাই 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 মামার
বন্ধ করতে হবে না,
কেন?
বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা
হয়ে গেছে তাই অতগুলো করে
হুম
কিল চর নাই।
বকুনি।
মামুনি এলো হাতি নিয়ে, পালাই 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 পালাই।
জয় নিতাই। তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। এখন এক
তাড়াতাড়ি কমেন্ট করো,
তুই এত চেঁচাচ্ছিস কেন বাবা?
সাবস্ক্রাইবও করো, লাইকও করবে। তুই এগুলো করতে
শুধু দেখলে হবে না, দেখলে হবে না, কমেন্ট করো, কমেন্ট করো সব
এই শুধু দেখলে হবে না, কমেন্ট করো, কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো, কেমন করে কথা কমেন্ট করো, কমেন্ট করো, এক কমেন্ট করো।
কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো,
আজকে আমাদের কেমন লাগছে সেটাও বলবে, ঠিক আছে?
দাঁড়া, ফোনটা পড়ে যেত আর তোলে।
আজকে আমাদের কেমন লাগছে সেটা বলবে।
কথা বলো। হয়
এই গুলোটা বড্ড গুলোই।
নুনো নাচে নুনো নাচে নুনো নাচে নুনো নাচে নুনো নাচে নুনের পা নাচে
এই হাই
না হাই কর দাও,
পা নাচে পা নাচে পা
বলো, হাই।
তোমার হাই কর দাও,
পা নাচে ধিন তেনে ধিন ধিন দিনে ধিন ধিন দিনে ধিন ধিন দিনে ধিন
হাই বলো।
দেখো আমাদের হাই করছে।
ধিন দিনে
তুমি হাই করবে? তুমি একটু হাই কর দাও তো, তুমি একটু হাই কর দাও,
পা নাচে ধিন দিনা দিন ধিন দিনা দিন ধিন দিনা দিন।
হাই
তুমি একটু হাই কর দাও। এই তো, এই তো, এই তো অভ্র,
এই তো এই তো এই তো
হাই
ও বোঝো গোপাল,
ওই দিয়েছে।
হাই হাই
বোঝো গোপাল, ও বোঝো গোপাল, একটু হাই কর দাও।
দেখুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই চেক
এই মালটা কাঁদাই বলে, ওর কোলে কেউ যেতে চায় না।
টিং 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 টিং
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
ও এর বড্ডি
খেলে গেলিয়ে টাকা নে করে দেবো ছুটে।
কি হলো?
এই বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
দাঁড়া, ও এখন বাড়ি যাবে না।
এ
কমেন্ট
কি হলো
আমার গান
করো, কমেন্ট
মা?
বেরিয়েছে, কি বেরিয়েছে,
করো।
গরম হচ্ছে তোমার?
এই দেখ দেখ
মশা কামড়ে
কি আছে?
কে বল মা গান
এই মশা কামড়ানো কি একটা ফুটে গিয়েছে।
গরম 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 হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে
কি হচ্ছে জানিস?
এই দেখো, এটা আমার একটা যা এসেছি, দেখো।
পেরেছি।
দেখো কি সুন্দর লাগছে।
এই ওরম গালটা দিলে কেন? এটা তো উঠে গেল।
খিদু পেয়েছে,
কেউ কমেন্ট করছে না,
আর বেলুন দেবো।
খিদু পেয়েছে।
ঝপঝপ কমেন্ট করো। ইয়ে বল, এই তো বলছিস।
হাই গাইস,
এগারো দুগুণে বাইশ।
কি
কুত্তার দেখ।
এখন মদ খাওয়া হয়নি। হাই গাইস, মদ
এখনো সব মদ খাচ্ছে গাইস।
গাইস হাই, সকলে এখন মদ খেতে ব্যস্ত আছে।
কর।
এটাই দেখ, তোমরা তো বলতে
জুতোর বাড়ি,
তাই জন্য মারবো।
এত
হ্যাঁ
কি করে ফেটে গেল? তুই দেখেছিস তো, ভাইয়ের দিসনি বলে ফেটে গেল।
এটা তো বইছে ও নাকি
ও তো বস, কোথায় বলবি? আর তাড়াতাড়ি কমেন্ট করো।
এ ইয়াং মাং খায় না,
না বলে মাংস খাবে খাবো দিলে।
কোলে বলবে দিস না কি তো দে।
সে তো
এই সামান মাগলে যা হয়ে যাবে, সামান মাগলে তেতো চলে যাবে, সামান মাগলে তেতো চলে যাবে, তেতো চলে যাবে। কমেন্ট করো, সব কমেন্ট করো,
শুধু কমেন্ট করো, কমেন্ট করো, লাইক
কর, দরকার নেই, ও ঠিক করবে।
তাড়াতাড়ি কমেন্ট করো, বলো। আস্তে আস্তে যত রাত বাড়ছে তত।
এই দেখো, এ বানি চলা।
হুম, অন্ধকারে ভূতের মতন যাচ্ছি, তারপরে কামা মাইরে মাইরে
আপনারা যদি না দেখতে পান তাহলে ঘরে গিয়ে দেখাবো আপনাদের।
আমরা ভূত।
আমরা ভূতনির মতো যাচ্ছি বাগান পথ দিয়ে। আমাদের বার্থডে বয়কে দেখাতাম এখন। টাটা, আমি বাড়ি।
এটা এটা চালা থাক, এটা এটা এখানে দি। ও এই মেয়েরা খা
খালি হ্যাঁ লাইভ
কিচ্ছু হয় না। গেঞ্জিটা পরে ফোনটা ধর, আমি
এটা
এটা দুটো কেউ কমেন্ট করুক, কেউ কমেন্ট করছে না। দেখছি তুমি ইয়ে করো, ড্রেস চেঞ্জ করো। আমি আমার দিকে আছে, আমার দিকে আছে, আমার দিকে আছে, তুমি করো, আমার দিকে আছে কিছু।